আজকে যে জেলা যুব সম্মেলনে আমরা এই সভাগৃহে উপস্থিত হয়েছি, আমার দৃঢ় বিশ্বাস, এর কোনো অনুমান নয়, যে আমরা যেমন মোবাইলে রিচার্জ করি কিংবা ব্যাটারিতে যখন চার্জ কমে যায় আমরা সচেতনভাবে তখন মোবাইলটা চার্জ করতে দিই, এটা সবাই জানি। আমরা কিন্তু বর্তমান যুগে আছি, এই প্রেক্ষিতেই উদাহরণ তোলা হচ্ছে। মহারাজ যে কথাগুলো বলছিলেন, আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু শিখছি এবং আমার সেইখানেই বলছি বিশ্বাস, তোমরাও নতুন করে ভাবতে শিখছো। দেখো, মেন্টাল স্ট্রেংথের কথা এসছে, ফিজিক্যাল স্ট্রেংথ এসছে, আরো বাকি দুটো ইন্টেলেকচুয়াল, স্পিরিচুয়াল। একটা জিনিস বয়সের সঙ্গে সঙ্গে তোমাদের বলতে হবে, কোন স্ট্রেংথটা খুব স্বাভাবিক কমতেই পারে। হ্যাঁ বল। Okay fine. বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ, 88 বছরের মানুষ, তার কি মেন্টাল স্ট্রেংথ থাকতে পারে? অটুট থাকতে পারে? এই মেন্টাল স্ট্রেংথ আসলে আমাদের কি করে? যদি মানসিকভাবে আমরা সবল হই, আমরা কি করতে পারি? আমরা অন্যের দ্বারা প্রভাবিত হব না। তুমি একটি চাকরিতে জয়েন করেছো, 2 মাসের মধ্যে তোমাকে কোম্পানি থেকে বললে কর্তৃপক্ষ, আপনার কাল থেকে আসা দরকার নেই অফিসে। যারা মেন্টালি উইক তারা কি বলবে? আমি কাল থেকে কি খাবো, এরপর কি করব, তার মধ্যে একটা হতাশার ভাব। যারা বিবেকানন্দের ভ্যাকসিন নিয়েছে, করোনা ভ্যাকসিন নয়, বিবেকানন্দ ইনজেকশন যাদের মধ্যে ঢুকেছে, তারা মেন্টালি এতটাই স্ট্রং, তারা বলবে এই চাকরি গেল, সেটাও ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য, আমি আরেকটা চাকরি খুঁজে নেব। আমি ইতিমধ্যে আমার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা দিয়ে আমি উপার্জন করব। এটা সম্ভব না সম্ভব নয়? এটা ফিজিক্যাল স্ট্রেংথ দিয়ে হবে না মেন্টাল স্ট্রেংথ দিয়ে? তোমাকে তখন কেউ এসে বলবে তুমি কি পারবে, তুমি যে এখানে একটা চপের দোকান খুলে বসেছো, তুমি চপ ভাজতে জানো? বলে আমি জানি না, আমি আমার মায়ের কাছে চপ বানানো একদিনে শিখে নেব, আমি এই গ্রামের মোড়ে ওই চপ ভাজবো, বাড়িতে বাড়িতে গিয়ে চপ মুড়ি পৌঁছে দিয়ে আসবো, তাতে কি রোজগার হবে না?
হবে। তাতে কি এমন হতে পারে না কারো বাড়িতে ওই বৃষ্টির মধ্যে আসতে পারছে না, তুমি গিয়ে পৌঁছে দিচ্ছ, এটা কি সেবা হলো না? হলো। কিন্তু এই সেবার জন্য তুমি সুইগি জোম্যাটোর মতো এক্সট্রা পয়সা নেবে না, ডেলিভারি চার্জ নেবে না। তুমি ভাববে ওই যে ঠাকুমা বা ওই যে জেঠু যিনি বসে আছেন ওই বৃষ্টির মধ্যে আসতে পারছেন না, আমি গিয়ে পৌঁছে দিয়ে আসি, তারা অন্তত পক্ষে ওই সময় কিছু খাবার তো পাবে। অন্যের জন্য ভাবার কথা বলা হচ্ছে। স্বামীজি বারবার আমাদের বলছেন, কি বলছেন? They alone live who live for others. তারাই একমাত্র জীবিত যারা অন্যের জন্য বাঁচে। বলো তোমরা, যে কেউ বলবে এবং দাঁড়িয়ে উঠে তোমার গলার মধ্যে যেটা আসবে স্বতঃস্ফূর্ত ভাব হৃদয় থেকে বেরিয়ে আসবে, অন্যের জন্য কি করবে। তোমাদের বয়স সব হচ্ছে 16, 17, 18, 19, 20, 22-এর মধ্যে। তোমরা কিন্তু ভাবতে যেও না তোমাদের মধ্যে 45 বছরের নেই যে আমরা 25 বছর ধরে চাকরি করছি, প্রচুর টাকা আছে, আমি গরিব মানুষকে 5,000 টাকা দেবো, কাউকে 10,000 টাকা দেবো, না, পারবে না। তোমরা ছাত্রছাত্রী, অথচ তোমাদের অন্যের জন্য করতে হবে। এমন নয় যে চাকরি করার পরে মহারাজ আধ্যাত্মিকতার উপর বারবার জোর দিয়েছেন, তোমরা কিন্তু ধর্মের কথা বলছো। স্বামীজি কি বলছেন জানো? অন্যকে ভালোবাসা মানেই ধর্ম, অন্যের উপকার করা মানেই ধর্ম, অভেদ দর্শনই ধর্ম। ছেড়ে দাও, অন্যের উপকার করো। স্বামীজি একটা চিঠিতে লিখছেন, পরোপকারী হও বাবা, পরোপকারী হও। কি করবে? গায়ের রাস্তা দিয়ে সাইকেল নিয়ে আসছো তিন চারজন, কোত্থেকে? না কোচিং থেকে, টিউশন পড়ে আসছো, গল্প করতে করতে হঠাৎ দেখছো পাবড়া মোড় থেকে ঢুকেছো, একটু ওই পাবড়া মোড়ে দুটো তিনটে দোকান পরে একটি মুদিখানার দোকান থেকে একজন বৃদ্ধ, তোমার দাদুর মতো, তিনি একটি থলি নিয়ে বেরোচ্ছেন, ভালো করে হাঁটতে পারছেন না। ওই সাইকেলের সঙ্গে সঙ্গে তোমাদের মধ্যে একজনেরও যেন ইচ্ছে হয়, সবার হলে আরো বলতো, দাদু তুমি থলিটা দাও। আর দাদুকে যদি সাইকেলে না বসাতে পারো, একটা টোটোকে ডেকে ওই টোটোতে করে দাদুকে পৌঁছানোর ব্যবস্থা, আর তুমি থলিটা তার বাড়িতে পৌঁছে দাও। এটা কি অন্যের সেবা করা হলো না? এটা কি সম্ভব নয় তোমাদের পক্ষে? এই ঠেলা করে একজন চাচা যাচ্ছেন, রহিম চাচা না রাম কাকু দেখার দরকার নেই, দেখার দরকার নেই উনি কি লুঙ্গি পরেছেন, দেখার দরকার নেই যে উনি কোন গ্রামে, উনি একটি ঠেলা করে বিরাট বিরাট ভারী বস্তা নিয়ে আপে উঠছেন, পারছেন না, ঘামছেন। তোমরা চার পাঁচটা ছটা ছেলে ফিজিক্যাল স্ট্রেংথ আছে, কি দরকার এই ফিজিক্যাল স্ট্রেংথ বাড়িয়ে যদি অন্যের না কাজ করতে পারো? তুমি তো শুধু নিজের বাইসেপ আর মাসল দেখাবে লোকে আর সিনারি দেখাবে? No, not at all. 120 স্পিডে বাইক চালিয়ে আর ওই ঊর্ধ্বশ্বাসে ছুটছে, মানুষের হার্ট ফেল করে দিচ্ছে মোবাইল হাতে নিয়ে, সেটা কোনো বীরত্ব নয়। বলে বলছিলেন স্বামীজি is eternal hero, চিরন্তন নায়ক, চিরন্তন বীর।
ওই বীরের যারা আমরা স্মরণ নিয়েছি, আমরা কাপুরুষ হব না। আমরা প্রার্থনা করেছি স্বদেশ পত্রে, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো। ইয়েস, আমাদের মধ্যে দুর্বলতা আছে, সেটা দূর করতে হবে। ওই জামায় নোংরা লেগে থাকে, সেটা সাবান দিয়ে ঘষে ঘষে কেচে আমরা ওই নোংরাটা দূর করি। দুর্বলতা আমাদের দূর করার চেষ্টা করতে হবে, শুধু প্রার্থনা নয়। তখন ওই ভদ্রলোককে তোমরা কি করবে? কাকুকে ওই ঠেলা নিয়ে যাচ্ছে, তোমরা কি ঠেলে দেবে না? ওই আব্বে উঠিয়ে দেবে না? ওই ভদ্রলোকের কষ্ট কমলো না বাড়লো? তোমরা ভগবানের আশীর্বাদ পেলে। প্রত্যেকের মধ্যে ভগবান আছে। উনি বলছেন, বেটা তোরা অনেক বড় হবি। ভগবান তোমাদের বলছেন, বেটা তুই অনেক বড় হবি। ভগবান ওই কাকুর মধ্যে দিয়ে কথা বলছেন। আমরা কালী মন্দিরে গিয়ে মা কালীকে পুজো দিই, আর কালী মন্দির থেকে বেরিয়ে এসে ওই 8টা বা 10টা সিঁড়ি থেকে নেমে এসে যখন ওই কালীমা ওখানে বসে আছেন আমাদের পুজো নেওয়ার জন্য, আমি সকাল থেকে কিছু খাইনি, বেটি একটু দিবি কিছু, বেটা একটু কিছু দিবি বেটা, আমরা তাকিয়াই না, আমরা ওই প্রসাদের যে রেকাবিটা ওটা নিয়ে ছুটি গিয়ে মাকে দেব। মা তো ওখানে বসেছিলেন, আমরা চিনতে পারলাম না। ওই তাকে প্রসাদের রেকাবি থেকে ওই ফলটা যদি দিতে পারি, তিনি খাচ্ছেন, ওই সন্দেশটা খাচ্ছেন, আমরা দেখছি আর প্রণাম করছি। ওই ভেতরে বেদিতে যে কালীমা দাঁড়িয়ে আছে, সেই কালীমা কি খুশি হচ্ছেন, এই হচ্ছে আমার সন্তান। সত্যিকারে আমাদেরকে কিন্তু এমনি সন্তান হতে হবে। আমরা গর্ব করব ওই ভারতবাসী। মহারাজ অনেক লাইটলি বলছিলেন, অনেক সিরিয়াস কথা। কেন লাইটলি বলছিলেন জানো? যাতে তোমরা ব্যাপারটা নিতে পারো। তিনি অনেক ভাবে বলতে পারতেন, কিন্তু ওই খিচুড়িটা পরিবেশন করছেন যাতে সেই খিচুড়িটা তোমাদের গিয়ে আনন্দ দেয়। তোমরা আজকে এখান থেকে কি পাচ্ছ তোমরা নিজেরা হয়তো জানো না, কিন্তু এটা বিশ্বাস যে তোমরা কিন্তু মুখস্থ করোনি, যেটাই হোক তোমরা অন্তস্থ নেওয়ার করার চেষ্টা করছো, তোমরা গ্রহণ করার চেষ্টা করছো, এবং সেটাই হচ্ছে স্পিরিট। একটা জিনিস পরিষ্কার যে আমরা এখানে কি উদ্দেশ্যে এসেছি সেটা যখন বলা হচ্ছিল তখন একটা কতগুলো বিষয় বলা হয়েছে। আমার মধ্যে, প্রত্যেকের মধ্যে একটি বিশ্বাস ভাব জন্মালো। কি বিশ্বাস? আমি মানুষ নই, আমি দেবতা। Each soul is potentially divine. প্রতিটি জীবই স্বরূপত দেবতা, স্বরূপত থেকে প্রকাশিততে যাওয়া, এই ট্রান্সফরমেশনের কাজই আমরা এখানে করছি। স্বরূপত পোটেনশিয়াল, কিন্তু কই প্রকাশিত কোথায় হচ্ছে? আমার দেবত্বটা প্রকাশ পাচ্ছে কি করে? আমার দেবত্ব মানে তোমার বাড়িতে এক টুকরো মাছ আছে, এক টুকরো মাছ তুমি ঠিক করেছো, এসে স্কুল থেকে এসে ভাত দিয়ে খাবে, হয়তো সেটা 2:30টায় ছুটি। ভালো মাছ, ইলিশ মাছ, অনেক দামি মাছ, হয়তো এক টুকরো মাছ বাড়িতে আছে।
কিন্তু সেই দিনই তোমাদের বাড়িতে যিনি মাসি ঝাড় দিতে আসেন, সে তার মেয়েটিকে অথবা ছেলেটিকে নিয়ে এসছে, তারও বয়স 14-15। তারা ইলিশ মাছ কি, একটা ছোট পোনা মাছ হয়তো মাসে দুদিন খায়, ওই মাছটা তাকে তুলে দিতে পারছো কিনা, ওই মাছটা সম্পূর্ণ দিতে পারছো? এক। দ্বিতীয়, অর্ধেক অর্ধেক তুমিও। তৃতীয়, ওকে না দেখিয়ে অথবা ওকে দেখিয়ে দেখিয়ে নিজে খাচ্ছ। এই তিনটে স্টেজ, একটা পশুত্ব, একটা মনুষ্যত্ব, একটা দেবত্ব। বুঝতেই পারছো কোনটা হতে হবে, কোনটা হতে হবে, কোনটা হতে হবে, বলো জোরে। হ্যাঁ বলো বলো বলো। সম্পূর্ণটা দিয়ে দেওয়ার কথা বলছে। তোমরা কি ওকে সমর্থন করছো? হাত তোলো, বসো, হাত তোলো। আমি হাত তুলছি, আমারও ইচ্ছে করছে তাকে এটা সম্পূর্ণ দিতে পারি। ভাবনাটা এটা থাক, হাত দাও, ভাবনা হবে উচ্চ। আমি একজন ছেলে যখন পরীক্ষা দেয়, হায়ার সেকেন্ডারি পড়ে, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেয়, অনেকে ভাবে আইআইটি তে পড়বো, ভালো স্বপ্ন আইআইটি, পেল না আইআইটি। এমন হতে পারে আইআইটি পেল না, লাস্টে ছেলেটি আইটিআই ঢুকেছে, মনে হতে পারে টিআরআই এর একটা বিন্যাস হয়েছে, ইয়েস, বাট আইআইটি আর আইটিআই এর মধ্যে আকাশ পাতাল তফাৎ। কিন্তু ছেলেটি স্বপ্ন দেখেছিল, চেষ্টা করেছিল এবং একটি ইনস্টিটিউটে ঢুকেছে। সুতরাং স্বপ্ন স্বামীজি, কি স্বপ্ন? ভারতবর্ষ, ওই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, চিৎকার করলে কিচ্ছু হবে না। আমাদের দায়িত্ব আছে। যখন রেলওয়ে অথরিটি স্টেশন প্ল্যাটফর্মে ডাস্টবিন দিয়ে দেয়, লেখা থাকে ইউজ বিন, আমরা কলাটা খেয়ে কলার খোসাটা আমাদের দায়িত্ব ডাস্টবিনে ফেলা, সেই দায়িত্ব আমরা পালন করি না। অধিকাংশ ক্ষেত্রে আমরা প্ল্যাটফর্মে যেখানে সেখানে ফেলে দিই। বর্ধমান স্টেশন একটা বিজি স্টেশন, অলওয়েজ আসছে, তোমরা বর্ধমান গেছো কিনা জানি না, আসছে মানুষ ওভারব্রিজ দিয়ে নামছে, দৌড়চ্ছে, সেই অবস্থায় একটি কলার খোসাতে পা স্লিপ খেয়ে পড়ে গেল, পা ভাঙলো, হাত ভাঙলো। ওই মানুষটার পা বা হাত আমি দেখেছি, যিনি কলার খোসাটা ফেলেছেন। আমরা বলি জীবনে তো কারো কোনো ক্ষতি করিনি, করেছিল, আমার নিজের মনে নেই। এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলো আমাদেরকে নতুন করে ভাবাবে যে প্রার্থনা স্বামীজি লাস্টে করলেন, মা আমায় মানুষ করো। আমাদের হয়তো অবাক লাগে, স্বামীজি প্রার্থনা কি শেখাচ্ছে, আমি তো মানুষ, উনি দেখতে পাচ্ছেন না? উনি দেখতে পাচ্ছেন বলেই তো আরো বেশি করে বলছেন। বন্দে ভারত বলে একটা নতুন ট্রেন যখন চালু হলো, প্রথম যেদিন বন্দে ভারত বেরোচ্ছে, কিছু দূর যাওয়ার পর, কয়েক ঘন্টা জার্নি করার পর, বহু মানুষ, সমাজ বিরোধী মানুষ, তারা বিরাট বিরাট বোল্ডার ওই ট্রেনটায় মারলো। আমি একটা ঘটনা বলছি, কর্পোরেট হাসপাতাল, ডাক্তারবাবুদের ভুলে রোগী মারা যেতে পারে, কিন্তু রোগী মারা যাওয়া মানেই কিন্তু এসেন্সিয়ালি ডাক্তারবাবুর ভুল নয়, ওই All bases are alkalis, but all alkalis are not bases. এই যে কথাটা সত্য বললাম না মিথ্যে বললাম, ভুল বললাম না ঠিক বললাম, সেটা তাড়াহুড়োতে যদি ভুল হবে তোমরা সংশোধন করে নিও। ঘটনা হচ্ছে যে আমাদের ঠিক একইভাবে যিনি ডাক্তারবাবু সাধারণত তিনি ইচ্ছে করে একজন রুগীকে মেরে দিচ্ছেন, এটা সচরাচর হয় না, কারণ মেডিকেল এথিক্স তাকে আটকাবে। ঘটনা তিনি ট্রিটমেন্ট করেছে, হয়তো ডায়াগনোসিস ভুল করেছে, হতে পারে, কিন্তু আমাদের যাদের ক্ষমতা আছে, political power, man power, money power, আমরা কিছু গুন্ডা নিয়ে এসে, হকি স্টিক নিয়ে এসে গিয়ে হাসপাতাল ভাঙচুর করে দিলাম। কি করলাম আমরা? ভালো কাজ করলাম? ভালো কাজ করলাম? আমরা মানুষ, যারা এটা করছে তোমরা কি মানুষ বলবে তাদেরকে? মানুষ বলবে হ্যাঁ কি না? তাহলে স্বামীজি ঠিক বলেছেন, আমায় মানুষ করো, স্ট্রাকচারালি তারাও মানুষ। অথচ কিছু মানুষ তোমাদের মতো কিছু ইয়াং ছেলে, গ্রামের প্রচুর রাস্তা নষ্ট হয়ে গেছে, কত পঞ্চায়েতকে বলছো, কত শুনছে না, কিছু করছে না। তোমরা দেখছো বহু মানুষের অসুবিধা হচ্ছে, তোমরাও অসুবিধা হচ্ছে, তোমরা কিছু ইট জোগাড় করলে, মাটি জোগাড় করলে, নিজেরা করলে, হয়তো একজন মিস্ত্রি কাকুকে হেল্প নিলে, নিয়ে তোমরা আলটিমেটলি বিষয়টাকে চলার মতো রাস্তাটা তৈরি করে দিলে। তোমরা গ্রামের জন্য কিছু করলে না করলে না? করলে। দেশের জন্য কিছু করতে পারলে না, গ্রামের জন্য করলে? গ্রামের জন্য করলে না দেশের জন্য করলে? দেশের জন্য করা হলো না তো? হ্যাঁ কি না হলো? কি বলে তোমরা তো বলে গ্রামের জন্য করলাম। বলো, বলো, উঠে বলো, জোরে বলো, জোরে বলো উঠে। এই হচ্ছে গলা। তোমার থেকে বয়সে অনেক বড়। আমার যদি গলার এই জোর থাকতে পারে, মহারাজ তো আমার থেকেও বড়, মানে সব দিক দিয়েই বড়, মানে শুধু বয়সে বলছি না, মহারাজ আমার থেকে সব দিক দিয়ে বড়। ওনাকে পেয়েছি এটা জানলে আমাদের সৌভাগ্য। তিনি গোলপার্ক থেকে আসছে, ভাবতে পারো এত কিলোমিটার দূর থেকে। শরীর ভালো নেই, প্রথমে বললাম আমি পারবো না, আমি অবাক হয়ে গেলাম। ওই স্বামীজির কথা বলতে বলতে শরীরের কথা ভুলে গেলাম। এই মানুষগুলো সত্যি ব্রত, এটা ব্রত করে নিয়েছে পরম পূজনীয় শ্রী স্বামী ইষ্টব্রতানন্দজি মহারাজ, যাকে আমার সবসময় সভক্তি প্রণাম জানাতে ইচ্ছে করে। এই যে মহারাজ গোলপার্কে বসে এইভাবে কাজ করে, আমি তার অফিসে গিয়ে অনেকক্ষণ আড্ডা মেরেছি, খুব ভালোবাসেন বলে বলেন ডাকবো আপনাকে, এদের সঙ্গে ইন্সপায়ার করতে হবে, এনকারেজ করতে হবে। ব্যাপারটা কি, উনি আমাকে এনকারেজ করছেন যাতে আমি এনকারেজ করার শক্তি পাই। স্বামীজি নইলে বলে তোরা এক একজন বিবেকানন্দ হয়ে উঠতে পারিস। আমাদের মধ্যে কি ক্ষমতা, কিন্তু উনি মিথ্যা কথা বলছেন না, বলছেন তোর ভেতর শক্তি আছে। বারবার তোমরাই তো বললে অনন্ত শক্তি, অনন্ত শক্তি। অনন্ত মানে কি? যার অন্তরে, তো যার অন্তরে এই শক্তি আছে আমরা ডিসকভার করবো কি করে? Let us do good, to be good and to do good. নিজেকেও ভালো হতে হবে, ভালো কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। সেই জন্য স্বামীজি বারবার একটা ছোট্ট ফর্মুলা আছে, অঙ্কের ফিজিক্সের ফর্মুলার মতো তার ছোট্ট ফর্মুলা বি অ্যান্ড মেক। নিজে হও, অন্যকে তৈরি করার চেষ্টা করো। আগে আমাদের কোনটা করবো? অন্যদেরকে ভালো তৈরি করার চেষ্টা করবো, নাকি কি করতে হবে? এই নিজে ভালো হবো, ভালো হওয়া মানে সার্থক হবো।
স্বার্থপর হবো না। বিবেকানন্দের একটা মূল মন্ত্র হচ্ছে নিঃস্বার্থপর। এখানে জেলার বিভিন্ন সংগঠন থেকে যারা এসেছেন না, তারা সব নিঃস্বার্থপর কর্মী, সব স্বামীজির কর্মী। এই পাবড়া বিবেকানন্দ সেবা সমিতির কর্মীদেরকে তোমরা অনেকে চেনো। তেমনি বিভিন্ন সংগঠন থেকে যারা এসেছেন, এই যারা বসে আছেন মঞ্চে, যারা বিভিন্ন দিকে বসে আছেন, আমি তাদেরকে প্রায় বেশিরভাগকে চিনি, শ্রদ্ধা করি যে কি নিরলসভাবে নিঃস্বার্থভাবে তারা কাজ করছে। কেন কাজ করছে? কাদের জন্য কাজ করছে? কেন কাজ করছে? আনন্দ পাওয়ার জন্য কাজ করছে। কাদের জন্য কাজ করছে? মানুষের জন্য। মানুষের জন্য কাজ করলে আনন্দ পাওয়া যায়। তোমরা বলবে বেশি নম্বর তোমরা চাও কিনা পরীক্ষায়? তোমরা চাও তো যে তুমি পরীক্ষায় ভালো নম্বর পাবে? হ্যাঁ কি না? কারা চাও যে আমি পরীক্ষায় ভালো নম্বর পাবো? তার হাত তোলো, হাত নামিয়ে দাও। কারা চাও ক্লাসে আমরা সবাই ভালো নম্বর পাবো? হাত তোলো। মাত্র কয়েকটা। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে আমরা এমন স্বার্থপর হয়ে গেছি, এমন আমরা নিজের কাজ বুঝি, যখন মা সরস্বতীকে পরীক্ষা দিতে যাওয়ার আগে বলে যাই, মা পরীক্ষা যেন আমার খুব ভালো হয়, পরীক্ষা খুব ভালো হলো, এসে মা সরস্বতীকে বলতে ভুলে যায়, মা গো পরীক্ষা তোমার কৃপায় খুব ভালো হয়েছে। মানে ব্যাপারটা হচ্ছে সবার সঙ্গে আমাদের এমন একটা সম্পর্ক হয়ে গেছে যে প্রত্যেক ক্ষেত্রে আমার কাজটা হয়ে গেলেই হলো। আমি কিন্তু এবারে মহারাজকে অনুরোধ করবো যে প্রশ্ন তোমাদের কাছ থেকে উনি চাইবেন, উনি ওনার নিজের ঢঙে চান, ওনার একটা সাবলীল স্বাভাবিক মৌলিক ঢং আছে, আমি যেটাকে শ্রদ্ধা করি, সত্যি বারবার বলছি। কিন্তু তোমরা অতি অবশ্যই একটা জিনিস লক্ষ্য করেছি, তোমরা কিন্তু আজকে সকাল থেকে প্রথম দিকে কিন্তু একটু মুষড়েছিলে, আস্তে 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 ব্যাটারি চার্জ 3% হয়ে গেছিল, যখন 21% হয়ে গেল, না না এবার ফোনটা নিয়ে কথা বলি, ওই তিনে বেশ মন খারাপ হয়ে গেছিল, আর দু চারটে ফোন করবো, তিনে কি করে ফোন করবো, একটু বাড়ুক, ওই 3 থেকে 21, তোমাদের অলরেডি 21 হয়ে গেছে, আরো বেশি হতে পারে, আরো রিচার্জ হও এবং সত্যিকারে এগুলো জীবনে অনুসরণ করো। তোমরা নয়, আমরা অনুসরণ করি। আমি নিজেকে রেকটিফাই করলাম, আমরা সবাই যেন ওই বিবেকানন্দ ভাবনাকে অনুসরণ করে নতুন একটি জীবন দর্শন নিয়ে বেঁচে উঠতে পারি। আমাদের এখানে যুব পাঠচক্র চলে পাবড়া বিবেকানন্দ সেবা সমিতিতে, যারা এখানে অংশগ্রহণ করো ভালো, যারা এই আশেপাশে থাকো তাদের অনুরোধ করবো বিবেকানন্দ সেবা সমিতি পাবড়া, তাদের যারা ভাইরা কর্মী ভাইরা আছে সবাই সেবক, তাদের সঙ্গে যোগাযোগ করো, তোমরা এসো। কারণ মহারাজ যেটা চাইছেন এই ভাবনাটা তোমাদের মধ্যে একেবারে নিরন্তর বয়ে চলুক। কিন্তু এখন মনে হতে পারে হিজলিয়া আশ্রমে যিনি বসে আছেন তিনি ভাবতে পারেন ওখানের কথা তো বললেন না, সব জায়গার কথাই বলেছি, কিন্তু আমি তো হিজলিয়াতে এই পাঠচক্রটা নিয়মিত চলছে বা অন্য জায়গায় চলছে সেটা সম্বন্ধে আমি সম্পূর্ণ ওয়াকিবহাল নই, সুতরাং যেটা জানি না সেটা সম্বন্ধে বলতে যাবো না। কিন্তু আমার বিশ্বাস সর্বত্রই এইভাবে চেষ্টা চলছে, যেখানে চেষ্টা চলছে, কিন্তু সেদিককার তো ছেলেমেয়েরা আসতে পারেনি অনেক দূর থেকে, তারা তাদের ওখানে বলছেন, আমি এখানে বললাম। সবাইকে অনুরোধ করছি যে আমরা যেন ঠাকুর বা স্বামীজির ভাব নিয়ে এগিয়ে যেতে পারি। মহারাজকে প্রণাম।
তাহলে ভগবানের কি নাম হলো?